সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমাদের তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলছেন, গণমাধ্যমের একটি অংশ এখনো ফ্যাসিস্টদের পক্ষ নিচ্ছে। তারা তাদের লেখনীতে অথবা উপস্থাপনায় তারা গণ অভ্যুত্থানকে পট পরিবর্তন লিখছেন। এটার মাধ্যমে মূলত কিছু গণমাধ্যম তাদের ফ্যাসিস্ট চরিত্রের আবার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। তো আমরা তথ্য উপদেষ্টার এই বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে বলতে চাই, তথ্য উপদেষ্টা যেটিকে শুধু গণ অভ্যুত্থান বলছেন, মূলত এই গণ অভ্যুত্থান বলে 2024-এর জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা এবং মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষা প্রকাশ করেছে। তাই জুলাইকে ছাত্র জনতার বিপ্লব বা ছাত্র গণবিপ্লব এটিই বলতে হবে। এটিকে যদি গণ অভ্যুত্থান অথবা পট পরিবর্তন এ জাতীয় সাধারণ বিষয়ের মধ্যে রাখা হয়, তাহলে কোনোভাবেই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না বলে আমরা মনে করি। তাই আমরা বলবো যে সরকারের উচিত মিডিয়ার জন্য এটা নির্দিষ্ট করে দেয়া যে জুলাই গণ অভ্যুত্থানকে অবশ্যই অভ্যুত্থান নয়, জুলাই গণ বিপ্লবকে ছাত্র জনতার গণবিপ্লব বলতে হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, অতীতের ফ্যাসিস্ট মিডিয়া কোনো কোনো গণকর্মচারীকে কেন্দ্র করে তাদের ভাবমূর্তি তৈরির চেষ্টা করে অপসাংবাদিকতার মাধ্যমে ক্ষমতার যেন দ্বিতীয় ভর কেন্দ্র তৈরির চেষ্টা করছে। এটা অত্যন্ত শঙ্কার বিষয় যে দেশের গণকর্মচারীরা, তিনি যত বড় পদধারী হন না কেন, তার কাজ হচ্ছে সরকারের নীতি বাস্তবায়ন করা, জনগণের পক্ষে রাষ্ট্রের দায়িত্ব পালন করা। কিন্তু ক্ষমতার দ্বিতীয় ভরকেন্দ্র তৈরি করা অথবা কোনো কোনো রাজনৈতিক দলের সাথে একাত্ম হয়ে ক্ষমতার ভরকেন্দ্র তৈরির চেষ্টা, এবং সেটা আবার ফ্যাসিস্ট মিডিয়া তাদের মাধ্যমে প্রচার প্রচারণায় অংশ নেয়া, এই বিষয়টি আমরা মনে করি সরকারের নজর দেওয়া উচিত। একটি ছাত্র গণবিপ্লব, যে বিপ্লবের মধ্য দিয়ে এদেশের জনগণ তাদের আকাঙ্ক্ষা প্রকাশ করেছে, এদেশের জনগণ রাজনীতি সহ সকল ব্যবস্থার মৌলিক সংস্কার চায়, গতানুগতিক কোনো ব্যবস্থাই এদেশের জনগণ আর মেনে নেবে না। তাই সরকারের প্রয়োজন সেই মৌলিক সংস্কারের লক্ষ্যে এগিয়ে যাওয়া। এক্ষেত্রে কেউ যদি বাধা তৈরি করে, তিনি যত বড় গণকর্মচারী হন অথবা রাজনীতির কোনো অংশ হন, সেটা উপেক্ষা করে বিপ্লবের চেতনায় এগিয়ে যাওয়াই হচ্ছে সরকারের দায়িত্ব। আর সেখানে যদি সরকার ব্যর্থ হয় এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কোনো কর্মচারী অথবা রাজনৈতিক কোনো অংশের হুমকিতে যদি পিছপা হয়, তাহলে আমরা মনে করি এদেশের জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে যারা ব্যর্থ হবে তাদেরকেই এর পরিণতি ভোগ করতে হবে। তাই আমরা বলবো, যে তথ্য উপদেষ্টা যা বলছেন সেটি শুধু ইনিয়ে বিনিয়ে হালকা করে বলে দেয়া, এর মধ্য দিয়ে আসলে গণবিপ্লবের কোনো আকাঙ্ক্ষা সফল হবে না। বরং বিপ্লবের আকাঙ্ক্ষা যদি সফল করতে হয় তাহলে জুলাই অভ্যুত্থানকে অবশ্যই ছাত্র গণবিপ্লব বলতে হবে এবং মৌলিক সংস্কারের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আর কোনো মিডিয়া বা গণকর্মচারীদের কোনো অংশ যদি এতে বাধা হয়ে দাঁড়ায় তাহলে উচিত তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া। এদেশের জনগণ অবশ্যই বিপ্লবী আকাঙ্ক্ষার পক্ষে থাকবে, মৌলিক সংস্কারের পক্ষে থাকবে। এই বিষয়টির প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করে, বিশেষ করে সরকারের তথ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।